Raiganj Surendranath মহাবিদ্যালয়ে ফার্স্ট ট্রেনিং রিটার্নিং অফিসার ভোটকর্মীদের ট্রেনিং চলছিল। শনিবার বেলা আড়াইটে নাগাদ ভোট ট্রেনিং কর্মীদের লাঞ্চের সময় নিম্নমানের প্যাকেট দেওয়া হয়। সেই খাওয়ার প্যাকেট হাতে পেয়ে দেখেন তা একেবারে নিম্নমানের এবং খাওয়ার একেবারে অনুপযুক্ত। সাথে সাথেই সে প্যাকেট মাটিতে ফেলে দেন এবং কর্মীরা বিক্ষোভে ফেটে পড়েন। এই বিষয়ে first polling training officer Shyamal Chakraborty কি কি জানালেন শুনবো বিস্তারিত।
শ্যামল চক্রবর্তী।
এখানে কি হচ্ছে?
এখানে আজকে ট্রেনিং হচ্ছে ফার্স্ট পোলিং অফিসারদের। এখানে আমরা দশটার থেকে ট্রেনিংয়ে আছি, কিন্তু রুমেও চা পৌঁছায়নি। তাছাড়াও খাবারের কুপন দেওয়ার পরে যে খাবারটা আমরা সংগ্রহ করেছি সেই খাবার খাওয়ার অযোগ্য এবং সেটা পচা। আমাদের প্রত্যেকে দেখছেন এখানে ছবিতে, যে এখানে দেখছেন সামনে পড়ে আছে খাওয়ার স্তূপ, একজন দুজন নয়, সবাই মিলে ফেলেছে, ছয় ছয় লোক খাবার ফেলে দিয়েছে। এটা এটা কি হচ্ছে? হ্যাঁ, এটা কি হচ্ছে আমরা এটা বুঝতে পারছি না।
এক টোটো ভর্তি খাওয়া আছে
প্রশাসনের এটা কি মানুষ, আমাদেরকে সরকারি কর্মচারীদেরকে মানুষ হিসেবে গণ্য করতে তাদের কি অসুবিধা হয়? আমাদের কাছে প্রশাসনের কাছে এই প্রশ্নটা থেকেই যাচ্ছে।
এই খাবার খায় অসুখ হবে আমাদের।
কি কি খাবার ছিল?
এখানে খাবার ছিল ফ্রাইড রাইস, এই বিরিয়ানি, ফ্রাইড রাইস আর পনির, আর হচ্ছে একটা রসগোল্লা ছিল, আলুর দম ছিল।
ফ্রাইড রাইস, পনির, একটা আর আলুর তরকারি, আলুর দম।
সম্ভবত রসগোল্লা বাদ দিয়ে সবটাই পচা। কারণটা হচ্ছে আমরা খুব স্বাভাবিকভাবে যারা স্বাভাবিক সুস্থতা রাখার চেষ্টা করি তারা একটা খাবার নষ্ট হলে সেই কন্টেনার অন্য খাওয়ার চেষ্টা করি না, এটা আমাদের
রসগোল্লাটা গন্ধ গন্ধ টক হয়ে গেছে।
মানে এই খাবার খেলে অত অসুস্থতা হয়ে যেত।
সুস্থতা হয়ে যেতে পারে। সেই কারণের জন্য আমরা মনে করি কারো খাবার নষ্ট হলে অন্যকে এটা বলে দেওয়া উচিত। সেই হিসাবে আমরা পার্শ্ববর্তী লোককেও খাবার বলে দেওয়া হয়েছে প্রত্যেকেই, কারণ প্রত্যেকেই আমাদের একশো মূল দাবিটা হচ্ছে আমাদের
আপনাদের এখন মূল দাবিটা কি?
কেন এরকম হবে?
আমাদের এই ব্যাপারটা কেন হবে বা আগামীতে আগামীতে এরকম খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি ভালো খাবার পরিবেশন করতে পারে দেবে, না হলে আমাদের সমমূল্য বিতরণ করবে আমাদেরকে, এটি আমাদের মূল্য দাবি।
আপনারা কি এই বিষয়টা কোথাও জানিয়েছেন?
না, আমরা এখনো জানাইনি। প্রশাসনের এখানে দেখছি প্রশাসনের কর্তা ব্যক্তিরা আসছেন, ওনারা বিভিন্ন স্থান থেকে খবর নিচ্ছেন, ওনাদেরকে জানাবো বলে আমরা ভেবেছি। অবশ্যই যথাস্থানে যথাসময়ে আমরা জানাবো বলে আমাদের আশা।